আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বিশেষ করে আপনারা যারা দেশের বাইরে থেকে মানে প্রবাস থেকে যারা এই রমজান মাসে কষ্ট করে রোজা রাখার পরে আমার এই ভিডিওগুলো দেখেন, তাদের সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা খামার যখন পরিচালনা করতে যাবেন, আসলে আপনাদেরকে কোন কোন ধরনের গুরুত্বপূর্ণ মেডিসিনগুলা রাখা একান্ত জরুরি, এই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে আমার একটা পার্সোনাল রুম, আমি এরকম ভাবে কখনো আপনাদেরকে ভিডিও দেইনি। তো এখানে আসলে প্রতিটা ওষুধ কিন্তু এখানে আমি নিয়ে আসছি, বিশেষ করে এগুলা যে আমি আপনাদেরকে ওষুধটা দিচ্ছি এই ওষুধগুলা কিন্তু আমার খামারে সবসময় থাকে। তো আমাদের আসলে বর্তমান যে সময়টা চলে আসছে, বিশেষ করে এই তিন মাস বা এই সাড়ে তিন মাস প্রতিটা দিন প্রতিটা রাত কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কেননা আমাদের কিন্তু দুই দুইটা ঈদ আসতেছে, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর, বা ঈদুল ফিতর ঈদুল আজহা যেটাই বলেন না কেন, এই দুই ঈদকে টার্গেট করে আমরা কিন্তু অনেক হাজার হাজার লাখ লাখ খামারি আছি যারা কিন্তু আমরা গরু রেডি করতেছি। তো এই সময়টাতে আমাদের কিন্তু প্রপার চিকিৎসাটা জানতে হবে বা সঠিক চিকিৎসাটা জানতে হবে। আর যদি আপনি খামারি হয়ে যদি নিজের খামারের গরুর চিকিৎসাটা আপনি নিজেই কখনো করতে না পারেন, তাহলে ভাই আপনার ওই খামারের অর্ধেক লাভ কিন্তু মানুষ নিয়ে যাবে। কে নিয়ে যাবে এখন আপনারা বুঝে নেন। তো যাই হোক, আমি আপনাদেরকে কিছু ওষুধের আজকে পরিচিতি করে দিব। তো ওষুধগুলো আমি কেন রাখছি, কি জন্য দরকার, প্রতিটা জিনিস আজকে আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। এবং আরেকটা কথা বলে রাখি, দেখতে পাচ্ছেন Farm Tips B D এই চ্যানেলটা কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের পরিবারের আরো আমরা জনগণ বাড়াতে চাই। আমাদের কিন্তু মোটামুটি প্রায় পঁচাত্তর হাজারের মতো কিন্তু সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমাদের পঁচাত্তর হাজারে কিন্তু একটা পরিবার হয়ে গেছে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পরিবারের সদস্য হয়ে নেন। যে কোনো ধরনের চিকিৎসা বা যে কোনো ধরনের পরামর্শ কিন্তু আপনারা অতি সহজেই পেয়ে যাবেন ভিডিও থেকে। তো যাই হোক, এখানে যে আপনারা ওষুধগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা ওষুধেরই কিন্তু একটা কাজ আছে। কি কি কাজ আছে আমি আপনাদেরকে একটু সুন্দর করে আজকে বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো শুরুতে আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে ওষুধগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ওষুধগুলা খুব বেশি কিন্তু না, ওষুধও কম, আর গরুর যে আসলে আহামরি অনেক প্রকার যে রোগ হয় সেটাও কিন্তু না। এই ধরনের এই কয়েকটা ওষুধ, এখানে যে কয়েকটা ওষুধ আছে, এখান থেকে আমার গরুর এমন কোনো অসুখ হোক না কেন, সেখান থেকে আমি ওই গরুটাকে সুস্থ করতে পারবো ইনশাআল্লাহ। আমার এই কনফিডেন্সটা আছে। যদি আপনার চিকিৎসা জানা থাকে বা গরুর আসলে যে আহামরি আট দশটা পনেরো বিশটা অসুখ হয় বা এরকম রকমের অসুখ হয় সেটা না, গরুর অসুখই হয় কম এবং চিকিৎসাও কিন্তু কম, কিন্তু টেকনিকটা জানতে হবে। তো একজন খামারি হিসাবে আমি আপনাদেরকে আজকে যেটা বলবো সেটা হচ্ছে শুরুতেই বিশেষ করে এই গরমের সিজনটাতে যেটা লাগবে সেটা হচ্ছে ফিনিশটা।
মানে মোট কথা যা যা লাগবে প্রতিটা জিনিসই আজকে শেয়ার করব। এই ফিনিশটা কিন্তু এজন্য নিয়েও আসছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ফিনিশ, ফিনিশ কি স্প্রে করে দিবেন, মশা মাছি থাকলে এটা চলে যাবে। এরপরে যেটা আছে সেফ থাকার জন্য এফএমডি ক্লিন, এটা এখন পর্যন্ত ব্যবহার করা শুরু করিনি, তবে করব, কারণ খামারে যাতে কোনো রকম কোনো রোগ না আসে এই দিকটা অবশ্যই সেন্সিটিভ থাকার লাগবে। এরপরে দর্শক আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ এখানে কয়েকটা ওষুধ আছে, এই চারটা ওষুধ নিয়ে আমি আপনাদেরকে কথা বলি, একটু ক্যামেরাতে দেখাই আগে। ভিটা এডি থ্রি ই, মনে করেন এটা রেনাসল এডি থ্রি সেম, এটা হচ্ছে কেটাফস, এটা হচ্ছে অ্যামাইনো, এটা হচ্ছে ক্যাটোপেন, মানে কাজ একই। এই যে ভিটামিন গ্রুপের যে ইনজেকশন, এই যে চারটা ইনজেকশন বা এই কয়েকটা ইনজেকশন বা এগুলার কাজটা আসলে কি, এগুলোর কাজ হচ্ছে গরুর মেটাবলিজম বৃদ্ধি করার জন্য আপনি ব্যবহার করতে পারতেছেন। দ্বিতীয়ত হচ্ছে এই ওষুধগুলো দিয়ে আবার আপনার গরুর ক্যালসিয়াম শর্ট, আপনার গরু দাঁড়াতে পারতেছে না, আপনার গরু দুর্বল, সেটা করতে পারবেন। এই ওষুধগুলো দিয়ে আপনার গরুর তাপমাত্রা কমে গেছে, গরু একেবারে লোম দাঁড় হয়ে আছে, এই চিকিৎসাটা করতে পারবেন। মোট কথা এগুলো হচ্ছে অলরাউন্ডার, এগুলো শীতকালেও আপনি ব্যবহার করতে পারবেন, গ্রীষ্মকালে ব্যবহার করতে পারবেন, গরুর চিকিৎসা থেকে শুরু করে গরুর ভিটামিন পর্যন্ত আপনি এই ওষুধগুলো ব্যবহার করতে পারবেন। সুতরাং এগুলো জরুরি ওষুধ, এগুলো খামারে রাখে দিতে পারেন, এগুলোকে আলাদা করে দিলাম। এরপরে যেটা আছে দেখুন, রুচির জন্য, যেহেতু আমরা খামার করতেছি আমাদের কিন্তু প্রতিটা সময় বর্তমান অনেক মূল্যবান। এই ওষুধগুলো কিন্তু আমরা এই বায়োলাক্ট বোলাস, এটা হচ্ছে রুচির জন্য, আপনারা অন্য কোম্পানিরও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো রাখছি একমাত্র যাতে গরুর রুচির সমস্যা হবে, রাতের সমস্যা রাতেই খাওয়াই দিব, শেষ কথা। তারপরের দিন থেকে গরু আবার খাওয়া শুরু করবে, এটা ওই জন্য নিয়ে রাখছি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে এগুলো হচ্ছে চিকিৎসা ক্ষেত্রের ক্ষেত্রে বিশেষ করে এখানে দেখেন নিগোডক্স, এই নিগোডক্সটার কাজ হচ্ছে কি জানেন, এটা হচ্ছে গরুর যদি চামড়া উঠে গেল, ছাল তুলে গেল, ওখানে মশা মাসি মাছি পড়তেছে, রক্ত বের হচ্ছে, গরু চাটতেছে, একটু নিগোডক্স ওই গায়ে লাগাই দিবেন, এটা সেরে যাবে। এটা হচ্ছে দশ টাকা করে দাম। এগুলো হচ্ছে একেবারে প্রাথমিক চিকিৎসা। এরপরে আমার কাছে দেখুন এখানে আরেকটা আছে লেসিক্স, এটা হচ্ছে ছাগলের চিকিৎসার ক্ষেত্রে এবং বাছুরের চিকিৎসার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। গরু অনেক সময় দেখবেন বাছুর প্রস্রাব পায়খানা করতেছে না বা ছাগল প্রস্রাব পায়খানা করতেছে না, আপনার একটা লেসিক্স তিন চারটা খাওয়াই দিবেন, দেখবেন যে প্রস্রাব পায়খানা করতেছে। এটা হচ্ছে ওই প্রস্রাব পায়খানার জন্য। এরপরে আমার কাছে দেখতে পাচ্ছেন সালফাডিন ভেট, হাজার হাজার মানুষের বর্তমানে একটা কমন প্রশ্ন, দুইটা প্রশ্ন, একটা হচ্ছে গরু খায় না, আর একটা হচ্ছে গরু পাতলা পায়খানা করে। তো এই যে গরু পাতলা পায়খানা, গরু খায় না, দুইটা মেইন সমস্যা আমি আপনাদেরকে বলি। দুইটা হওয়ার কারণ হচ্ছে হয় গরুকে অতিরিক্ত খাওয়ায় গরুর ফুড পয়জনিং করাচ্ছেন আপনারা, আর না হয় গরুকে অতিরিক্ত খাওয়ায় কাঁচা ঘাস খাওয়ানোর পরে বা গরুকে পানি টানি বেশি খাওয়ানোর পরে গরু পাতলা পায়খানা ধরাই দিচ্ছে। এই দুইটার কারণে কিন্তু এই দুইটা সমস্যা হচ্ছে। সুতরাং গরু যতটুকু পরিমাণ মতো খায় ততটুকুই খাওয়ায়। এটা হচ্ছে পাতলা পায়খানার জন্য একটা করে উপযুক্ত একটা ওষুধ সালফাডিন, নিয়ে রাখতে পারেন। এরপরে আছে, ধরেন আপনি দূরের হাট থেকে গরু নিয়ে আসলেন, গরুর আপনার জ্বর বা ব্যথা, বা গরু দেখতে পাইছেন যে গরু গাড়িতে উঠে যে ব্যথা পাইছে, আপনি কি করলেন যে একটা ব্যথার ওষুধ খাওয়াই দিলেন, এই যে টলফেনামিক গ্রুপের একটা ব্যথার ওষুধ আর একটা জ্বরের ওষুধ খাওয়াই দিলেন, বা গরুর জ্বর হয়েছে এটা খাওয়াই দিলেন, হয়ে গেল ফাইনাল। এরপরে এটা হচ্ছে ফেনাড্রিল হিস্টানল, অ্যান্টিহিস্টামিন গ্রুপের, এগুলা লাগবেই। ধরেন আপনি একটা অ্যান্টিবায়োটিক পুশ করতেছেন, একটা ভারী ডোজ কোথাও পুশ করলেন, অ্যান্টিবায়োটিক একটা সাজেস্ট করলেন, এটা আপনাকে দিতেই হবে। তো দেখুন এখানে কিন্তু ওষুধ যে আহামরি অনেক আছে সেটা কিন্তু না, আমি জাস্ট এগুলোর ভূমিকাটা আপনাদেরকে আলোচনা করার চেষ্টা করতেছি। এরপরে আছে স্টেরন ভেট, বা এখানে আছে ডেক্সারেন, মোট কথায় ডেক্সাভেট, মোট কথা ডেক্সামিথাসন। ডেক্সামিথাসন বুঝেন তো, যে গরু একেবারে লো টেম্পারেচার চলে আসছে, হাই টেম্পারেচারটা স্বাভাবিক করার লাগবে, দিয়ে দিলেন ডেক্সামিথাসন গ্রুপে। এভাবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিয়ে নেবেন। এরপরে আরেকটা আছে এই যে টলফেনামিক ব্যথার, এগুলো তো ব্যথা স্পেসিফিক দিতে হবে। কৃমিনাশকটাও রাখতে পারেন, যেহেতু খামারে গরু যাওয়া আসা করবেই, কৃমির ওষুধ লাগবেই, এটা দিতে পারেন। প্রোমিন দিতে পারেন। এই প্রোমিন হচ্ছে কি লাম্পি, যখন গরুর লাম্পি সমস্যা হবে তখন কিন্তু দেখবেন যে এই প্রোমিনের দরকার আছে, মানে এই গুটি গুটি যেটা হয় এটা শুকানোর জন্য প্রোমিনের দরকার হবে। তারপরে আপনার এই যে হিস্টানলের দরকার হবে, দেখুন হিস্টানলের দরকার হবে। তারপরে টলফেনামিক অ্যাসিডের যে গ্রুপের ওষুধ আছে সেটার দরকার হবে। এরপরে হচ্ছে কি একটা জ্বরের এই এই কয়টার দরকার হবে। এখন এখানে কিছু কথা থাকে, বা এই এই যে চিকিৎসাটা আছে এখান থেকে আপনারা যদি এখানে ব্যথার ওষুধটা যদি এখানে আমি অ্যাড করে দিই, ব্যথা তো দিয়ে দিছি, এটাই আবার হচ্ছে খুরা রোগের চিকিৎসা। এখন এখানে আপনি অ্যান্টিবায়োটিকটা সাজেস্ট, একেবারে খুরা রোগে হাই টেম্পারেচার, অনেক মাত্রাতিরিক্ত জ্বর হয়, এখন এমন তো অবস্থায় এই অ্যান্টিবায়োটিকটা নিয়ে আসলে কথা বলার মতো অধিকার কিন্তু আমাদের নাই। আমরা যারা ইউটিউবে ভিডিও দেই বা আমি যেমন প্রশিক্ষণ প্রাপ্ত আছি, অনেকেই আছে, আসলে একমাত্র অ্যান্টিবায়োটিক ওষুধ ওনারাই সাজেস্ট করতে পারবে। সম্মানিত যারা একেবারে প্রাণী সম্পদ অফিসে বা যে ডাক্তার আছে, সার্জন ডাক্তার আছে, যারা যে স্যাররা আছে, ওনারা ছাড়া কিন্তু অ্যান্টিবায়োটিক ওষুধ কিন্তু আপনি আমি সাজেস্ট করতে পারবো না। খুবই সেন্সিটিভ একটা ওষুধ। আপনারা এই জন্য আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের সাথে একটা ভালো সম্পর্ক রাখবেন। রাখলে পরে ওনারাই সাজেস্ট করবে যে প্রাণী সম্পদ থেকে স্যাররা তো অনেক আন্তরিক হয়ে থাকে, ওনারা চায় যে আমাদের কাছে কাস্টমাররা, আমাদের রুগী আসুক, ওনারা তো বসে বসে বেতন নিতে চায় না। আপনারা গিয়ে যদি বলেন যে স্যার আমার গরুর এই সমস্যা, ওনারা কিন্তু আপনাকে একটা পরামর্শ দিবে, একটা প্রেসক্রিপশন লিখে দিবে। মোট কথা ওনারা প্রেসক্রিপশন লিখে দিবে, আপনারা শুধু আসি অ্যাপ্লাই করবেন। এই জিনিসটা যদি আপনারা করতে পারেন, আপনাদের জন্য খামার করা অনেক সহজ হবে।
মোট কথা এই জিনিসগুলো প্র্যাকটিক্যালি, যেমন ইনজেকশন দেওয়াটা, এখন আপনারা তো গিয়ে স্যারকে বলতে পারেন না স্যার আমার বাসায় এসে গরুটাকে ইনজেকশন দিয়ে দেন, ওষুধ স্যাররা লিখে দিবে, আপনারা শুধু নিয়ে এসে ইনজেকশন পুশ করবেন, মানে আপনাকে টেকনিক্যাল জ্ঞানটা থাকতে হবে। তো এজন্য যখন হাই টেম্পারেচার, খুরা রোগ হোক, লাম্পি হোক, লাম্পির ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকটা সাজেস্ট করার দরকার নাই বা এটা প্রয়োজন হয় না, কিন্তু যখন অন্যান্য যখন হাই টেম্পারেচার কোনো জ্বর হবে বা গরুর মাত্রাতিরিক্ত কোনো সমস্যা বেশি হবে, সেই সময় যদি আপনারা কোনো চিকিৎসা নেন তাহলে অবশ্যই আপনারা অভিজ্ঞ ডাক্তারের পরামর্শগুলো নেবেন। তবে এগুলো হচ্ছে বাকি যে চিকিৎসাগুলোর কথা বললাম এগুলো একেবারেই বেসিক চিকিৎসা। এই এই ওষুধগুলো অবশ্যই আপনারা আপনাদের খামারে রাখবেন, এগুলো এনি টাইম যে কোনো দরকারে আপনাদের কাজে লাগবে। এবং এখানে লিভার টনিকটাও দেখতে পাচ্ছেন। এই লিভার টনিকের কথা বলেন, জিঙ্কের কথা বলেন, বা এই বায়োল্যাক্টের কথা বলেন, বা রুচির যে কোনো ওষুধের কথা বলেন, এগুলোর মেইন যে আপনি একটা ডাক্তারকে ডাকবেন, বলবেন যে আমার গরুটা খাচ্ছে না, উনি আসে কি করবে, শুরুতে কৃমিমুক্ত করার পরে আপনাকে জিঙ্ক এবং লিভার টনিক লিখে দিবে, পাশাপাশি একটা রুচির ওষুধ লিখে দিবে। আরে ভাই ওগুলাই তো আমি আপনাদেরকে বলতেছি, সুতরাং ওই ওষুধগুলো রাখে দেন না কেন আপনি খামারে, নিজেই করেন, আপনার টাকা সেভ হবে তো। আর যখন অতিরিক্ত বা যখন দেখবেন যে সমস্যা জটিলতার দিক দিয়ে যাচ্ছে, আপনি চলে যান সরাসরি প্রাণী সম্পদ অফিসে, গিয়ে স্যারের কাছে গিয়ে পরামর্শ নেন, ওয়ান টু ওয়ান পরামর্শ নেবেন, স্যাররা ভালো ভালো পরামর্শ দিবে। তো যাই হোক, এই হচ্ছে মূলত আমার এই আজকে এখানে আমি আপনাদেরকে ওষুধগুলো ডিসপ্লে করে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো মোটামুটি আসলে দর্শক, অন্যান্য দিনের থেকে আজকে কিন্তু একেবারেই সব বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে একটু খোলাসাভাবে কথা বলার চেষ্টা করলাম। যারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা আপনাদের কতটা কাজে লাগবে, কতটা উপকৃত হয়েছেন অবশ্যই আপনার কমেন্টস বক্সে জানাবেন। আপনাদের কিন্তু কমেন্টস গুলোতে আমি উৎসাহ পেয়ে কিন্তু আমি আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে, কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।